নমস্কার, Rita's U K Kitchen আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঠিক রেস্টুরেন্টের মতো স্বাদে এবং গন্ধে কিভাবে মসল্লা চিংড়ি তৈরি করা যায়। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। প্রথমে আমি একটি কারি পাউডার তৈরি করে নেব। তাই আমি প্রথমে নিয়ে নিলাম হাফ টি স্পুন জিরা পাউডার, হাফ টি স্পুন ধনিয়া powder, half tea spoon Kashmiri chilli powder, half tea spoon গরম মশলা এবং হাফ টি স্পুন হলুদের গুঁড়া। সব কিছু এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এর সাথে আরও লাগবে ঝালের জন্য one teaspoon chilli powder, one table spoon kasuri methi, স্বাদ মতো লবণ, দুই টেবিল স্পুন চপড অনিয়ন এবং ওয়ান টি স্পুন আস্ত জিরা। এখন আমি অনিয়ন গ্রেভি তৈরি করে নেব। এর জন্য আমি একটি মাঝারি সাইজের টমেটো এবং মাঝারি সাইজের অনিয়ন, তার সাথে নিয়ে নিচ্ছি একটি মাঝারি সাইজের ক্যারট। সব কিছু এখন আমি ভালো করে সিদ্ধ করে নেব। সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো কাশ্মীরি চিলি পাউডার। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে আমি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিই। একসাথে আমি অনেকটাই অনিয়ন গ্রেভি তৈরি করে নিয়েছি। এখান থেকে আমি এক কাপ পরিমাণ অনিয়ন গ্রেভি নিয়ে নিলাম। বাকি অনিয়ন গ্রেভি আমি ডিপ ফ্রিজে এয়ারটাইট বক্সে রেখে দেবো। এখন একটি কড়াইতে নিয়ে নিলাম তিন টেবিল স্পুনের মতো তেল। তেল হালকা গরম হয়ে গেলে দিয়ে দিলাম ওয়ান টি স্পুন জিরা। জিরা হালকা করে ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বের হলেই এর ভিতর দিয়ে দেবো আমি চপ করে কেটে রাখা দুই টেবিল স্পুন অনিয়ন। অনিয়ন আমি এখন লাইট ব্রাউন করে ভেজে নেব। আমি যে অনিয়ন গ্রেভি তৈরি করেছি, এই অনিয়ন গ্রেভি তৈরি করে রান্না করলে এর স্বাদ একেবারে রেস্টুরেন্টের মতো হবে। আমরা অনেক সময় বাড়িতে রান্না করলে এর স্বাদ এবং গন্ধ রেস্টুরেন্টের মতো হয় না। রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে হলে অবশ্যই অনিয়ন গ্রেভি ব্যবহার করতে হবে। এই অনিয়ন গ্রেভি তৈরি করে যদি ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে খুব সহজেই আমরা বাড়িতে যে কোনো ফিশ কারি বা মাংসে এই অনিয়ন গ্রেভি ব্যবহার করতে পারি। পেঁয়াজ ভেজে নেওয়ার পর আমি এর ভিতর দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন কাসুরি মেথি। কাসুরি মেথি দিয়ে হালকা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো ক্লিন করে রাখা দশটি বড় সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে এখন তেলের ভিতরে আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এর সাথে অ্যাড করব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিংড়ি মাছ পরিষ্কার করার সময় এর পিঠে একটি কালো শিরার মতো ময়লা থাকে, ওই ময়লাটা অবশ্যই ফেলে দিতে হবে। তেলের ভিতর চিংড়ি মাছ দুই থেকে তিন মিনিট এভাবে ভেজে নেওয়ার পর অ্যাড করব আমি যে কারি পাউডার মিশ্রণ করে রেখেছিলাম সেই কারি পাউডার এবং তার সাথে অ্যাড করব ওয়ান টি স্পুন চিলি পাউডার। এখানে আমি ঝালের জন্য চিলি পাউডার অ্যাড করেছি।
তাই ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে চুলার আঁচ লোতে রাখতে হবে, কারণ শুকনা মশলা পুড়ে যেতে পারে। এখন অ্যাড করে দিলাম এক কাপ সেই অনিয়ন গ্রেভি। এখন এই অনিয়ন গ্রেভি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামেই রাখতে হবে। খেয়াল রাখতে হবে চিংড়ি মাছ যেন শক্ত না হয়ে যায়। মোটামুটি আমার এই চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব। মশলা চিংড়ি তৈরি হয়ে গেছে। শেষ পর্যায়ে আমি এখানে অ্যাড করলাম বাটার। এখানে আমি ওয়ান টেবিল স্পুনের মতো বাটার অ্যাড করেছি। এবার চুলার আঁচ একেবারেই লোতে রেখে আমি মিনিট দুয়েক রান্না করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার হলেও তৈরি করবেন। তৈরি হয়ে গেছে আমার মশলা চিংড়ি। এখন আমি চুলা বন্ধ করে দুই মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর যে পাত্রে আমি পরিবেশন করব সেই পাত্রে এখন এই মশলা চিংড়ি নিয়ে নিলাম। ধনেপাতা কুচি দিয়ে উপর থেকে গার্নিশ করে দেব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং নতুন কোনো বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপির সাথে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।